বেরিয়েছিলাম পুরুলিয়া যাওয়ার উদ্দেশ্যে। প্রথমে গেছিলাম হাওড়া স্টেশন, সেখান থেকে ট্রেনে করে পুরুলিয়া যাওয়ার জন্য। সেদিন ছিল আমার ভাইয়ের বার্থডে, তো সেই জন্য হাওড়া স্টেশনে পৌঁছে গিয়ে যথারীতিভাবে একটা ছোট্ট মতো বার্থডে সেলিব্রেশন হলো। ভাই কেক ফেক কাটলো, আমরা সবাই মিলে এটা ছোট্ট মতো একটা সেলিব্রেশন করলাম, বার্থডে সেলিব্রেশন। তারপর আমাদের ট্রেন ছিল প্রায় 11টা 11:30 নাগাদ আমাদের ট্রেন রওনা দিল পুরুলিয়ার উদ্দেশ্যে। এরপর যথারীতিভাবে আমরা স্টেশনে নামলাম। তারপর আমরা একটি গাড়ি করে রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। গাড়ি থেকে যেতে যেতে এই সুন্দর পাহাড়, এটা বেশ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছালাম হোটেলে। এরপর হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরিয়ে পড়লাম আশেপাশের কিছু সাইট সিন দেখতে। এখানে বিভিন্ন রকম পাথর দিয়ে খোদাই করা পশু পাখি, ময়ূর এইসব আঁকা আর কি, ভীষণই সুন্দর এটি দেখতে। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য যথেষ্ট সুন্দর, খুবই মনোরম একটা পরিবেশ। চারিদিকে সবুজ সবুজ, আর তারপর বিভিন্ন রকম পাহাড় পর্বত তো রয়েছে। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে চোখ এবং মন দুটোই জুড়িয়ে যাবে। এরপর বেরিয়েছিলাম অন্য একটি সাইড দেখতে। এই জায়গাটি ছিল এক কথায় অসাধারণ। মানে একদিকে পাহাড়, একদিকে হচ্ছে তার মাঝখান থেকে সুন্দর নদী বয়ে গেছে এবং মানে এত এত সুন্দর স্বচ্ছতার জল এ বলে বোঝানো যাবে না, একেবারে মন জুড়িয়ে যাওয়ার মতো। মানে এখানে গেলে আর আসতে মন চাইবে না, এরকম একটা সুন্দর পরিবেশ এবং দৃশ্য। এরপর আমরা গেছিলাম মুখোশ পাড়ায়। এখানে বিভিন্ন ধরনের মুখোশ পাওয়া যায়। এরপর একদিন গেছিলাম এই ড্যামটি দেখতে। এটিও যথেষ্ট সৌন্দর্য। এটির জল একদম স্বচ্ছ নীল, এক কথায় অসাধারণ। এরপর ওর কাছেই ছিল একটি ঝর্ণা, সেটিও দেখার জন্য সবাই মিলে গিয়েছিলাম। রাস্তার পাশে অনেক রকম হস্তশিল্পের দোকান ছিল, বিভিন্ন রকম জিনিস সেখানে বিক্রি হচ্ছিল। এবং সবশেষে একটি মন্দির দর্শন করে আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম।